আপনাদের হইচইয়ের আর শব্দ দূষণের কারণেও বাচ্চারা কষ্ট হইতেছে।
আমরা হঠাৎ করে শুনলাম যে গাড়ির আমাদের আসাম রাইফেল গ্রাউন্ডে বেশ কয়েকটি বাচ্চা অসুস্থ। তো সেখান থেকে আমাদের শিশু বিহারের স্টুডেন্টও একজন অসুস্থ, তাকে তো আর্মি হসপিটালে শিফট করা হয়েছে। কিন্তু আমরা তৎক্ষণাৎ বললাম যে আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমাদের যিনি গাইড টিচার ছিলেন, একজন গাইড টিচার চলে গেছেন আর্মি হসপিটালে, আরেকজন গাইড টিচার ফিরছিলেন। ওনার সাথে অনবরত আমাদের কন্ট্যাক্ট। তখন শুনলাম যে আরও কিছু বাচ্চা অসুস্থ ফিল করছে। তো আমরা বিং গার্ডিয়ান ভাবলাম যে আপনি আইজিএম হসপিটালে চলে আসুন। আসার সময় আমরা আমাদের group of teachers কয়েকজন আমরা চলে এসেছি। সেখানটা এসে ডাক্তার ম্যাডামদের সাথে কথা বলে ওনারা বলছেন, না, everything is right, but একটু অবজারভেশনে রেখে আমরা একটু স্যালাইন যদি প্রয়োজন হয় বা ওআরএস যা প্রয়োজন হবে সেটা দিয়ে আমরা ছেড়ে দেবো, একটু অবজারভেশনে রাখি। তো আমরা শিক্ষকরা, আমি বিং প্রিন্সিপাল, সবাই মিলে আমরা এখানের মধ্যে আছি যে কিভাবে তাদের একটু সেবা করতে পারবো এবং গার্ডিয়ানদের কল করছি আমরা। এটুকুই আমাদের।
এমনিতে স্যার, প্রাথমিকভাবে দেখে কি মনে হলো, কিসের থেকে হয়েছে এটা?
সেটা ধরুন, ডক্টর না যেহেতু, আমার কোনো কমেন্ট করা আমার জন্য এটা খুব অসুবিধা। তবে আমাদের টোটাল ওখানে 32 থেকে 35 জনের স্টুডেন্ট মানে প্রতিদিন যায় আসাম রাইফেল গ্রাউন্ডে।
কতজন ছাত্র ছাত্রী আছে আপনার?
সেখানটা একটি বাচ্চা বেশি অসুস্থ বলে তো আগেই আর্মি হসপিটালে গেছে, আর এইখানে আমাদের সাত আটজন একটু অসুস্থ ফিল করে, তার মধ্যে চারজনকে অ্যাডমিট করেছে, আর বাকিদের প্রাথমিক চিকিৎসার পর আমরাও জল এনে দিচ্ছি, ওআরএস খাওয়াচ্ছি, তো করে করে চলে যাচ্ছে।
স্যার, আপনার পরিচয়?